ভর্তি ফি কমানোর দাবিতে উত্তাল হলো এবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয় মূল ফটকে তালা মেরে বিক্ষোভে সামিল হলো একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অতিরিক্ত ফি নিচ্ছে, আর এই বিষয়ে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও বাস্তবিক কোনো পদক্ষেপ করা হয়নি, বরং শুধু আশ্বাস দেওয়া হয়েছে বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়াদের অভিযোগ, আন্দোলন ভাঙতে থ্রেট কালচারের আশ্রয় নিচ্ছে কর্তৃপক্ষ, কিন্তু ফি কমানো না হলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা যখন ভর্তি হই তার আগে যদি বলি একটা একের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা ছলচাতুরি করেছে, আমাদের যখন অ্যাডমিশনের যখন যে নোটিফিকেশন দেওয়া হয় তখন কিন্তু ভর্তি ফি ছিল ধার্য করা ছিল তেইশশো টাকা। কিন্তু আমরা যেদিন আমাদের অন্য অন্য ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট নাম কেটে গেল, যেদিন এই রাত আজকে রাত সকালে মেরিট লিস্ট হবে, কালকে রাত্রে নোটিফিকেশন দিল যে চার হাজার পাঁচশো নশো কুড়ি টাকা তোমাকে অ্যাডমিশন দিতে হবে। আমরা সেই হিসাবে অ্যাডমিশন নিলাম। তারপর আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রায় দুই মাস আগে জানিয়েছিলাম যে আমাদের এই জিনিসটা বেশি হয়ে যাচ্ছে, তো আমাদের কমিয়ে দেওয়া হোক। তো তিনি আমাদেরকে যেটা আশ্বাস দিলেন যে আমরা তোমাদের সঙ্গে ছাত্রদের সঙ্গে সুষ্ঠুভাবে আলোচনা করে সেই সমস্যার সমাধানটা করে দেবো। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বৈরাচারের মতো আমাদের সাথে কোনো আলোচনা ছাড়াই নিজেরাই ই করে দিয়েছে, একটা ভর্তি ফি ধার্য করে দিয়েছে এবং বলেছে যে যেটা ছিল আগে সেটাই হবে। কিন্তু আমরা এতদিন জেনে এসেছি যে শিক্ষা হচ্ছে একটা মৌলিক অধিকার, কিন্তু আমরা দেখছি এই ভর্তির জন্য একটা শ্রেণী বৈষম্য সৃষ্টি হচ্ছে, যার ফলে উচ্চবিত্তরাই শিক্ষা অংশগ্রহণ করতে পারছে, আমরা করতে পারছি না। আমার নাম মুরসালিন, ইতিহাস বিভাগ, দ্বিতীয় সেমিস্টার। ঠিক।